আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি নিশান মদিনা মনোয়ারা থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ এই দিনটার অপেক্ষায় হাজার প্রবাসী তাকিয়েছিল। আলহামদুলিল্লাহ, সৌদি প্রিন্সের প্রচেষ্টাতে একটা গেজেট পাশ হয়েছে, আমি ওটা আপনাদেরকে শোনাচ্ছি। শ্রমবাজার স্থিতিশীলতা উন্নতি করার জন্য মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের প্রচেষ্টা অংশ হিসাবে ১লা ডিসেম্বর, মানে আজ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিদেশি কর্মীদের জন্য এক নতুন গেজেট পিরিয়ড। ৬০ দিনের মঞ্জুর করা হয়েছে, এটা ৬০ দিন চলমান থাকবে। যাদের বিরুদ্ধে অনুপস্থিতি মানে হুরুপ বা টার্মিনেট অভিযোগ রয়েছে, তারা এখন থেকে তাদের নতুন কবিল বা নতুন কবিল স্থানান্তর হওয়ার সক্ষম হবে। যারা অনুপস্থিত অভিযোগ রয়েছে যে আপনার কাজে অনুপস্থিত বা হুরুপ, যেটাকে আমরা সহজে বুঝি হুরুপ বা অ্যাবসেন্ট বা ব্ল্যাক হুরুপ, যেটাই আপনি বুঝেন এটা। কিন্তু যারা খরচ খাইছেন, যারা মানে ফাইনাল এক্সিট লাগিয়ে গেছে, ওদের জন্য আসলে এই সুযোগ নাই। তো তারা এই সুযোগটা পাবে। এটা ২৯শে জানুয়ারি ২০২৫ সাল পর্যন্ত এটার মেয়াদ থাকবে। মানে যে সুযোগটা দিয়েছে এটা ২ মাস ৬০ দিনের জন্য। তো যারা কপালা হতে চান অন্য কোনো কবিলের মাধ্যমে এতদিন তাকিয়ে রয়েছেন, তাদের জন্য এটা একটা সুযোগ, তারা চাইলে কাফালা হতে পারবেন। তো আপনারা নতুন একটা কবিল ব্যবস্থা করে আপনারা কাফালা হতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন, যেহেতু আমি আসলে প্রিপারেশান ছাড়াই চলে আসছি, যেহেতু এটা বলাটা খুবই জরুরি ছিল। সবাই এই দিনটার অপেক্ষায় আছে। সবাই ভিডিওটা সবাই সবার জায়গা থেকে প্রবাসীদেরকে এই সুযোগটা প্রবাসীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন সবাই। এখানে আরেকটা কথা বলে রাখি, যারা অবৈধ আছেন তাদের মোবাইলে এই মেসেজটা যাবে, একটা আরবিতে যাবে, একটা ইংলিশে যাবে। কুয়া মেসেজটা কুয়া থেকে যাবে, কুয়া নাম থেকে এই মেসেজটা যাবে। তো আপনারা সবাই একটু শেয়ার করবেন, যারা সৌদি আরব প্রবাসী আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন, তারা যেন বৈধ হইতে পারে সেই খবরটা একটু তাদের কাছে পৌঁছায় দিবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি, এটা সবার একটু দায়িত্ব। তো ঠিক আছে, আসলে সৌদি আরবে একটা সিস্টেম হলো, আপনার যদি যে কবিলের কাছে আসেন, যার যে ভিসা দিছে, হে পারমিশন না দেওয়া পর্যন্ত আপনি বাইরে কোনো জায়গায় কাজ করতে পারবেন না। যদি আপনি বাইরে কোনো জায়গায় কাজ করেন, তাহলে হের আফসারের মধ্যে আপনার নাম ও হের আফসারে আছে, এর কয়টা আমেল আছে বা কর্মী আছে, ওখানে গিয়ে সেই দুইটা অপশন আছে। একটা হলো এর ফাইনাল এক্সিট দিবে, আরেকটা হলো হেরে হে কাছ থেকে পালাই গেছে। হে যদি কাছ থেকে পালাই যায়, ওখানে ক্লিক করে দিলেই ব্যাস আপনার হলো ও মামলাটা হলো কাছ থেকে পালিয়ে যাওয়ার অভিযোগে একটা মামলা হবে। আর তো পুলিশ আপনি মানে অবৈধ, পুলিশ আপনাকে ধরবে, দেশে পাঠিয়ে দিব, এটা থেকে কোনো রক্ষা নাই। আর এটা করে দিলে আপনি অন্য জায়গায় কাফালা হতে পারবেন না। এখন সেই সুযোগটা দিছে যে কাফালা হতে পারবে, এরকম একটা সুযোগ আমাদের সৌদি প্রিন্স সালমানে দিছে। ধন্যবাদ সৌদি মন্ত্রীদের। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।